নমস্কার বন্ধুরা, Travel With Milton চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে কোনো ট্রাভেল ভিডিও নয়, আমি এক জায়গায় যাব, আমার একটা সামনে লং বাইক রাইড আছে, আর তার সাথে আমি কোথায় যাচ্ছি, কোথায় কি না, আমার প্ল্যান সব কিছুই আপনাদের সাথে তো শেয়ার করবোই। আর তার এপিসোড প্রত্যেকটা পর্বে থাকবে, প্রত্যেকটা জায়গা আমি যেগুলো ভিজিট করবো সেগুলো একে একে ধাপে ধাপে আমি ভিডিও ছাড়বো, সেই ভিডিওগুলো পরে আসছে। আর যাওয়ার আগে মেন জিনিস যেটা হয় কি, আমরা কোথাও যদি যাই তার যে একটা প্রিপারেশান, একটা লম্বা একটা প্রিপারেশানের দরকার পড়ে, তো সেই জিনিসটাই কিন্তু আমি ভিডিওতে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আমি যেহেতু লংয়ে যাচ্ছি, আমার এই জীবনের প্রথম এত লং বাইক রাইড হবে, আর তার সাথে আমার পুরো অ্যাডভেঞ্চারাস একটা জার্নি হবে, আর আমার জীবনে অনেক কিছু নতুন কিছু ঘটতে চলেছে, সেগুলো কিন্তু আপনাদের সাথে আমি পুরো শেয়ার করবো। আর সেগুলো পরে আপনাদের যেটা বললাম আমি পরে সেগুলো ভিডিওতে থাকবে, তো সেই কথাটা পরে বলছি। এখন যার জন্য ভিডিওটা করলাম, যেহেতু আমি লংয়ে এত দূর যাচ্ছি আর তার জন্য একটা পারফেক্ট প্রিপারেশনের দরকার পড়ে, সেই প্রিপারেশনটা আমি কী কী দিয়েছি, মানে লং বাইক রাইড করতে গেলে কী কী জিনিস আমাদের ক্যারি করা উচিত, আর সেগুলো কিন্তু এই ভিডিওতে থাকছে। ভিডিওটা দেখুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আপনি যদি কোথাও এরকম যান সেক্ষেত্রে হয়তো কিছুটা হলেও এটা হেল্প করবে। আর তো আমি এই প্রিপারেশনের মধ্যে কী কী জিনিস রাখছি সেই জিনিসগুলো আপনাদের একে একে আমি দেখাই। এবার আমি তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে হেলমেট। আমাদের যেখানে যাওয়া উচিত হেলমেট না পরে একদমই যাওয়া বেরোনো ঠিক না, কারণ বাইক রাইড করলে হেলমেটটা মাস্ট। তো আমার হেলমেট রয়েছে, পাশে রিয়ার হেলমেট রয়েছে, আর আমার সাথে এই মোটো ব্লগিং সেট আপটা যেটা আমি আর কি করি, তার মধ্যে এখানে আমার এই যে মাইকের পুরো ভেতরে ওয়ারিং করা আছে, আর তার সাথে এখানে অ্যাডাপ্টার আছে একটা, এর সাথে আমার যে ক্যামেরা আছে ক্যামেরার সাথে এটা যাবে। আর এখানে পুরো সেট আপটা রয়েছে, মোটো ব্লগিং সেট আপ এটা। আর এর সাথে আমি কী কী নতুন অ্যাড করেছি, যেটা হচ্ছে আমি গাড়িতে ফগ লাইট লাগিয়েছি, তার একটা খাম, কিন্তু ফগ লাইটটা অলরেডি গাড়িতে ইনস্টলেশন হয়ে গেছে। এই খামটা আমি বেসিক্যালি রাখছি, খামটা আমার খুব পছন্দের জিনিস হয়েছে। আমার ক্যামেরার কিছু কিছু জিনিস আছে যেগুলো আমি এর মধ্যে ক্যারি করবো, তো যাক দেখতেও ভালো, কাজে লাগবে। আর এটা হচ্ছে আমার গ্লাসের একটা ছোটো মিরর, সেটা আমি আমার যে মিরর আছে মানে বাইকের, সেখানে আমি এটা লাগাবো। এটা লাগাইনি, এখন আমি লাগাবো। আর এটা হচ্ছে বাইকের যে রেন কভার, সেটা এটা প্যাকিং একসাথে রয়েছে। এখানে আমি দুটো পাওয়ার ব্যাঙ্ক ক্যারি করছি। অবশ্যই আপনারা কোথাও যদি যান তাহলে কিন্তু পাওয়ার ব্যাঙ্কটা অবশ্যই ক্যারি করবেন। এখানে 20,000 mAh একটা পাওয়ার ব্যাঙ্ক আছে, একটা 10,000 mAh power bank আছে, এই দুটো আমি ক্যারি করছি। তার সাথে আমার গোপ্রো যে আপনাদের স্টিক সেগুলো আছে, দুখানা স্টিক আমার আছে, একটা ট্রাইপড, একটা এমনি প্লেন যে আমার যে ডিজাইয়ের সাথে যে স্টিকটা থাকে সেটা। আর এখানে নতুন অ্যাড হয়েছে, এটা হচ্ছে যে আমাদের গার্ড। এই জিনিসটা আমি অনেকদিন ধরে কিনবো ভাবছিলাম। আমাদের যে বাইক রাইড করতে যে সমস্ত গার্ডের দরকার পড়ে সেই জিনিসগুলো এখানে রয়েছে, এখানে পায়ের হাতের জন্য রয়েছে। আর এখানে দুটো দড়ি আছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ব্যাগটা আমরা যে নিচ্ছি ব্যাগে এখানে বাঁধার জন্য। আর আমাদের লাগেজ আমরা কিন্তু অনেক কিছু এর মধ্যে রয়েছে, মানে আমাদের ব্যাগ পুরো রেডি, আমরা কালকে সকালে বেরোবো। আর এখানে মোট আমরা তিনটে ব্যাগ ক্যারি করবো। একটা হচ্ছে মেন বড় যে লাগেজ আছে, এর সাথে আমরা এই একটা ছোটো ব্যাগ ক্যারি করছি। যা এটা এই জন্যই করলাম, কারণ কিছু কিছু জিনিস হয় যেগুলো আমাদের গ্লাভস বলুন, রেনকোট বলুন, এগুলো আমাদের সঙ্গে সঙ্গে বার করা দরকার পড়ে, সেই জন্য ওপরে এটা থাকবে, এটা আমরা সঙ্গে সঙ্গে বার করে নিয়ে আবার এর মধ্যে রেখে দিতে পারবো। আর এর সাথে আমার একটা নতুন ব্যাগ নিয়েছি, এই ব্যাগটা আমি এই জন্যই পারচেস করেছি, কারণ হচ্ছে আমার যে ক্যামেরার যে সমস্ত ইনস্ট্রুমেন্ট হয় সেগুলো কিন্তু আমি এর মধ্যে ক্যারি করবো। আর সব জায়গায় তো আমি এই ব্যাগ নিয়ে যাবো না, আমি যখন রুমে থাকবো সেক্ষেত্রে আমি এই জিনিসগুলো রেখে এখানে আমি আমার ক্যামেরার যে সমস্ত জিনিস সেগুলো এর মধ্যে ক্যারি করবো। আর তার সাথে থাকছে এই ব্যাগের জন্য আমি পুরো একটা মানে যে ব্যাগের যে রেন কভার হয় সেগুলো আমি একটা নিয়েছি, সেটা ব্যাগের মধ্যেই আছে। আর এর জন্য একটা ছোটো রেন কভার আছে, সেগুলো নিয়েছি। আর তার সাথে এইটা একটা আপনাদের দেখাই, এটা আপনারা দেখে আইডিয়া করতে পারছেন কিনা জানি না, তবে এটা যখন আমি বাইকে সেট আপ করবো তখন আপনারা দেখেও নিশ্চয়ই আশ্চর্য হয়ে যাবেন। এটা কিন্তু একটা মানে বলা চলে যে আমাদের সিটের ওপর একটা আর কি মানে কমফোর্টেবলের জন্য, যে আমরা একটা কথা মাথায় রাখতে হবে সবসময় যে আমাদের যে SP 125 যেটা আছে ওর ক্ষেত্রে কিন্তু ওর সকারটা খুব টাইট। সকার টাইট হওয়ার কারণে আমাদের একটু লং জার্নি করলে একটু প্রবলেম হয়। আর সেই জন্য আমি একটা সফট একটা এরকম একটা বানিয়েছি সিট টাইপের, তো সেটা আমি এখানে গার্ডার সিস্টেম করে করা আছে। এটা আমি পরে আপনাদের দেখাবো, আমি ভিডিওর মধ্যেই কোথাও এক জায়গায় ঢুকিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর সেই এটা ওখানে ফিট হয়ে যাবে। আর সেক্ষেত্রে এটা অ্যাকচুয়ালি রিয়ার জন্য করা হয়েছে, পেছনেও বসবে। সেক্ষেত্রে লং রাইড করলে ওর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো এটা একটা জিনিস ছিল, এটাও একটা ইনফরমেশান, আপনাদের যদি কোথাও যান তাহলে এটাও আপনাদের কাজে লেগে যাবে। তো এটা একটা ছোট্ট ভিডিও ছিল যেটা আমি লং রাইড করতে যাচ্ছি তার জন্য কী কী প্রিপারেশান আমি করেছি সেই জিনিসটা আমি আর কি আপনাদের দেখালাম। আর আশা করি এই ভিডিওটা ছোট্ট হলেও আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হবে। আর আপনারা কোথাও লংয়ে গেলে কিন্তু এইসব জিনিসগুলো নিয়ে যেতে পারেন। আমি ক্যামেরা করছি মানে সবাইকে ক্যামেরা নিয়ে যেতে হবে তার কোনো মানে নেই। আমি ক্যামেরা করছি মানে ক্যামেরার কিছু ইনস্ট্রুমেন্ট দেখালাম, বাদ বাকি যেরকম গার্ডগুলো এগুলো তো সবার ক্ষেত্রেই প্রয়োজন, আর লাগেজের প্রিপারেশনটা সবার ক্ষেত্রে প্রয়োজন আছে। তো সেই জিনিসগুলো আপনারা মাথায় রেখে আপনারাও এইভাবে রাইড করলে আশা করি আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর আমরা কালকে সকালবেলা ভোর সকাল বেরিয়ে যাবো, আর সেগুলো কীভাবে কোথায় যাচ্ছি আর পুরো জার্নির গল্প তো আপনার সাথে শেয়ার করবোই। আপনারা কিন্তু ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওটা আপনাদের কাছে যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করে একটা কমেন্ট করে যাবেন। আর আমি কিন্তু এরকম বহু ট্রাভেল জার্নি ভিডিও সামনে আনবো, আর আরও অনেক কিছু কেনার আছে, আর অনেক জায়গায় যাওয়ার আছে, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করবোই। আর তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের রাখতে হবে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা অন করে রাখুন, যাতে আমি কোনো সময় কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সরাসরি সবসময় আগে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। তো এটা একটা ইনফরমেশান আপনাদের দেওয়ার ছিল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হচ্ছে এই আমার যে জার্নি কালকে থেকে চালু হচ্ছে সেই জার্নির ভিডিওর গল্পতে। তো টাটা সবাইকে, অসংখ্য ধন্যবাদ, টাটা।